নমস্কার বন্ধুরা, আজকে আমরা এমনই বাজনা শিখব যে বাজনা, এই মৃদঙ্গ বাজনা অনেকে ছেড়ে দিয়েছেন, বাজাতে পারছেন না বলে তাল বুদ্ধি নেই এমন মানুষ, বা এই মৃদঙ্গ বাজনা শিখতে গিয়ে বলে দিয়েছে আপনার দ্বারা হবে না, হ্যাঁ অনেকে চেষ্টা করে ফেলিওর হয়ে গেছেন। তো ঠিক তাদের জন্যে, আর যারা এখনো পর্যন্ত হাত দেননি মৃদঙ্গে, এটা তাদের জন্যে। তো এই বোলবাণীগুলো আমি একটু দেখাবো। তার আগে বলে রাখি, যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুল করবেন না, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন এবং খুব বেশি বেশি শেয়ার করুন যেন আপনার মতো আরও অনেকে শিখতে পারে। লাইক করতে ভুলবেন না, আর অবশ্যই কমেন্টস করে জানান। তো শুরু করা যাক আজকের একদম সহজ বোলবাণী। এর আগে আমি এরকম সহজ বোলবাণী কখনো দিইনি। তো কেমন, ধরুন আপনি বাজাবেন, কি বাজাবেন? তাক খে টা ধেই। কেমন এই চারটে শব্দ আপনাকে শিখতে হবে। কেমন? এক দুই তিন চার, এই চারটে শব্দ শুনতে হবে, সেই শিখতে হবে। সেই চারটে শব্দ কেমন? এক দুই তিন আর চার, এটা যেন আমরা জানি মৃদঙ্গের ভাষায় কেমন হবে। তাক, ডান হাত দিয়ে চার আঙুল একসঙ্গে তাক, দেখে নিন একবার, তাক, একবার এই হয়ে গেছে, একটা শব্দ হয়ে গেছে। কেমন? তাক। এইবার খে, খেটা কেমন? খে, খেটা হচ্ছে খে, অর্থাৎ খট করে একটা আওয়াজ হবে খে। তাহলে ডান হাতে দিলাম তাক, বাঁ হাতে খে। আবার তিন নম্বরটা কেমন হবে? টা, কেমন? টা। প্রথম দিলাম তাক, বাঁহাতে খে, ডানাতে টা, আর বাঁহাতে কেমন হবে? ধেই, অর্থাৎ বেশ বড় বেশ, ধেই। ঠিক এরকম। কেমন? সহজে দেখে নিন বাজাতে হবে কেমন। তাক খে টা ধেই, তাক খে টা ধেই, তাক খে টা ধেই। ছন্দটা ভুললে হবে না। কেমন? এক দুই তিন চার, এক দুই তিন চার, একের পর একটু ফাঁকা, বাদ বাকি দুই তিন চার একই দূরত্বে। কেমন? এই জিনিসটা কিন্তু বুঝতে হবে বাজনা শিখতে গেলে দূরত্বটা কেমন। ধরুন এক দুই তিন চার, এক দুই তিন চার।
এক দুই তিন চার, ঠিক এরকম। তাক খেটা ধেই তাক খেটা ধেই, এক দুই তিন চার, এক দুই তিন চার, এরকম। ওয়ান টু থ্রি ফোর, এরকম শুরু হবে ডান হাত দিয়ে, টু থ্রি বাঁ হাত দিয়ে শেষ হবে। কেমন? ধরুন আমি আরো সহজ বলে দিই, আপনারা ছোটবেলায় আমরা দেখেছি তাক Duma Dum তাক Duma Dum তাক Duma Dum, এরকম আমরা বলতাম, তাক Duma Dum তাক Duma Dum বলতাম না? একদম সহজ, এর মতো সহজ আর কিছু নেই। ঠিক ওই ছন্দে আপনি বাজান। কেমন? এক দুই তিন চার, এক দুই তিন চার, কিন্তু এখানে দুমাদুমের ক্ষেত্রে হাতটা একটু আছে, একটা নিচে আর একটা উপরে। কেমন? এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দেখেন হয়ে গেল কি সুন্দর তাক Duma Dum বাজিয়ে। কেমন? ওয়ান টু থ্রি ফোর। তাক বলটা মনে রাখবেন, বলবানিটা মুখে বলে বলে বাজাবেন, ধীরে ধীরে বাজাবেন। কেমন? এক দুই তিন চার, এক দুই তিন চার। হরিহরায় নম কৃষ্ণ যাদবায় নম, তাক তাক ধেই তাক ধেই যাদবায় মাধবায়। এ কিন্তু যারা একটু জানেন তাদের জন্য না, যারা একেবারে শেখেননি, পারেন না, চেষ্টা করেও পারেননি, তাদের জন্য। তো আমি একটি বল দিয়ে দেখাবো না, আমি আরো দুটো তিনটে বল, এই তিনটে বল বানিয়ে এর সঙ্গে অ্যাড করে দেবো। তো যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে এইরকম ধরনের যারা দেখতে চান তারা একটু আমাকে কমেন্টস করে জানাবেন। আমি অবশ্যই পরবর্তীতে এই ধরনের বাজনাগুলো দাদরা, কাহারবা এবং বিভিন্ন এইভাবে আমি শেখানোর চেষ্টা করব। কেমন? আরেকটি বল, ওই যে তাক খে টা ধেই এটা দিয়েছি, হ্যাঁ একটুখানি বাড়বে, শুধুমাত্র একটা বল বানি বাড়বে। কেমন? তাক খে টা ঘে না, অথবা ধেই যেহেতু ধে না, এটা বাজাতে হবে। কেমন? একটা বাড়বে ডান হাতে, শুধুমাত্র একটা আওয়াজ বাড়বে। কেমন? তাক খে টা ঘে না, আবার তাক খে টা ঘে না, তাক খে টা ঘে না, ওই যে নার পরেই কিন্তু তাক, এটা মনে রাখতে হবে, ওই সময়ের দূরত্বটা খুব কম। কেমন? তাক খে টা ঘে না, তাক খে টা ঘে না, তাক খে টা ঘে না, বলটা একটুখানি বাড়িয়ে। কেমন?
তাক খেটা ঘেনা তাক, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এটা একটু আপনার পক্ষে কঠিন হবে, তো ধীরে ধীরে বাজাতে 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 এটা করে ফেলবেন। আরেকটি বোলবাণী আমি দেব, এটা হচ্ছে আমরা যেরকম তাকের পরে খেয়ে বাজাচ্ছিলাম, আর এটা কিন্তু ঠিক তার উল্টোটা হবে। কেমন? তাক ধি না, তাকের পরে ধি, দু নম্বরটা কেমন? এক দুই তিন চার, মানে কেমন দুইটা চারটা শুধুমাত্র চেঞ্জ হবে, এটা মনে রাখবেন, বুঝতে হবে জিনিসটা কেমন। এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার, তাক দিনা কত, তাক দিনা কত, তাক দিনা কত, ঠিক এরকম। কেমন? তাক ধি না কত, তাক ধি না কত, তাক ধি না কত, তাক ধি না কত, ঠিক এইরকম। তো কেমন গান হবে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কি? তাক ধিনা কত, তাক ধিনা কত, তাক ধিনা কত, ঠিক এরকম ছন্দ থাকবে। তাক ধিনা কত, তাক ধিনা কত, তাক ধিনা কত, তাক ধিনা কত, ঠিক এরকম। এইবার এটারে আরেকটু বাড়িয়ে দিচ্ছি, কেমন? তাক ধিনা কতা কতা, ওটা দিচ্ছিলাম তাক ধিনা কত বাহাতে, আর তারপর একটা তা বসবে। কেমন? তাক ধিনা কতা, তাক ধিনা কতা, তাক ধিনা কতা, তাক ধিনা কতা, ওই কতা, এটা একটু কতা আবার তাক, পরপর ঠিক করে নিতে হবে, এটা একটু বুঝে নিতে হবে, ছন্দটা বুঝতে হবে। কেমন? তাক ধিনা কতা, তাক ধিনা কতা, তাক কতা তাক, কেমন? তাক ধিনা কতা, তাক ধিনা কতা, আমার সঙ্গে বলুন, তাক ধিনা কতা, তাক ধিনা কতা, তাক ধিনা কতা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। এইবার আপনি বাহাতেটা তাক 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 করছেন, এবার এক আঙুল দিয়ে বাজান, ওইটা ওই জায়গাটা চেঞ্জ করে নিন। কেমন? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, ঠিক এইভাবে। তো আমরা কি শিখলাম? প্রথম হচ্ছে তাক খেটা ধেই, বহুবার বাজাতে থাকুন। তারপরে কি শিখলাম? তাক খেটা ধিনা, তাক খেটা ধিনা, বহুবার বাজাতে থাকুন। আরেকটা কি শিখলাম? তাক ধিনা কত, তাক ধিনা কাত তাক ধিন কাত, ঠিক এটা শিখলাম। এটাও কয়েকবার বাজাতে থাকুন। পরেরটা কেমন, তাক ধিন কাতা তাক ধিন কাতা তাক ধিন কাতা, এটাও বাজাতে থাকুন। একটু বেশি বেশি বাজান, আর এর সঙ্গে তেরে খেটা অবশ্যই বাজাতে ভুল করবেন না। তেরে খেটাটা আপনারা কিন্তু সব সময় ধরে রাখবেন। বিভিন্ন বাজনার সঙ্গে তেরে খেটাটা যোগ করুন। একটা ধিন একটা বাজিয়ে দিয়ে তেরে খেটা বাজান, বারবার ওটাই বাজাতে থাকুন। কেমন সেটা আমি দেখাবো পরবর্তীতে, কিন্তু তেরে খেটাটা আপনি কমন রাখুন, তেরে খেটাটা রেয়াজ করুন, আর পাশাপাশি এই সমস্ত বোলবাণীগুলো বাজান, দেখবেন আপনি না পারতে পারতে পেরে যাবেন। তো দেখা হচ্ছে আগামী পর্বে। আজকে এই পর্যন্ত, ভালো থাকুন, নমস্কার।